আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষুধার যন্ত্রণায়, অভাবের তাড়নায় কোনো সন্তানকে কখনো হত্যা করা যাবে? সেটাকে শুধু ছেলের কথা না মেয়ের কথাও? আর জোরে বলেন, ছেলে মেয়ে উভয়ের কথা বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে যে আল্লাহই দান করেন, মেয়েদেরকে অধিকার নিশ্চিত করার জন্য ইসলাম কতটা ভূমিকা রেখেছেন। আজকের নাস্তিক্যবাদ এই মাদ্রাসার প্রতি তোমরা খেয়াল করে দেখবাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন ছেলে মেয়ের আলোচনা করেন তখন বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি ওই সত্তা যিনি যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন, সমস্ত মাখলুকাত তার মালিকানাধীন। আল্লাহ যাকে ইচ্ছা করেন মেয়ে দান করেন, যাকে ইচ্ছা করেন ছেলে দান করেন, যাকে ইচ্ছা করেন ছেলে মেয়ে দুটাই দেন, যাকে ইচ্ছা করেন ছেলেও দেন না মেয়েও দেন না। বুঝে থাকলে বলুন তো এই আয়াতে কার কথা আগে বলছেন? কার কথা? আরে মেহাবুল লিমান ইয়াশাউ ইনাসা। তাফসীর ইবনে কাসিরে বলেছেন, যেই দম্পতির ঘরে মেয়ে সন্তান জন্মগ্রহণ করবে, আল্লাহর স্পেশাল একজন রহমতের ফেরেশতা ওই পরিবারের প্রতি সালাম দিয়ে আল্লাহর পক্ষ থেকে সালাম জানিয়ে যায়। মেয়েদের নামে কোরআনে সূরা আছে না নাই? এ নাস্তিকেরা দেখো, ইসলাম মেয়েদেরকে কতটুকু গুরুত্ব দিয়েছেন। কোরআনে কারিমে পুরুষের কথা যেমন আছে, নারীদের কথাও আছে, আছে না? কিন্তু পুরুষের নামে স্বতন্ত্র কোন সূরা নাই, সূরাতুর রিজাল নাই, কিন্তু সূরাতুন নিসা আছে না নাই? কেন আল্লাহ সূরাতুন নিসা দিলেন, সূরাতুর রিজাল দিলেন না? মেয়েদের নামে কেন সূরা দিলেন? আলোচনা তো ছেলে মেয়ের সবার কথা সব জায়গায় আছে, কিন্তু নিসার নামে সূরা দিতে হবে কেন? কারণ আজ থেকে চোদ্দশো বছর পরে, কোরআন নাজিলের পরে চোদ্দশো বছর পরে বাংলাদেশের জমিনে তাসলিমা এবং তার দুদর দূসররা নারী অধিকারের নাম করে ইসলামকে কটাক্ষ করবে, ইসলাম নারীকে ঠগিয়েছে, ইসলাম নারীকে বদ্ধ করে রেখেছে, ইসলাম নারীকে অধিকার বঞ্চিত করেছে, এই ধরনের অভিযোগ করবে, টুনকা অজুহাত দিবে নাস্তিক তাসলিমা নাসরিন এবং তার দোসররা। সেই কথা আল্লাহ চোদ্দশো বছর আগেও কি জানতেন?
জানতেন না? কথা কয় না। আল্লাহ তো আলিমুম বিযাতিস সুদূর, যা হয়েছে যা হবে সব কে জানেন? তা আল্লাহ জানেন চোদ্দশো বছর পরে বাংলার জমিনে তিনশত ষাট আউলিয়ার দেশে তাসলিমা নাসরিন এবং তার সাঙ্গপাঙ্গ সারা জীবন যারা তাসলিমার সঙ্গে ফিটিস ফাটিস করেছে, এরা চোদ্দশো বছরের পরে এসে বলবে কোরআন, ইসলাম, আল্লাহ, রাসূল মহিলাদেরকে মেয়েদেরকে ঠকিয়েছে, অধিকার বঞ্চিত করেছে। এই কথা আল্লাহ চোদ্দশো বছর আগেই জানেন। এই জন্য এই তাসলিমাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য চোদ্দশো বছর আগেই আল্লাহ মহিলাদের নামে একটা সূরা নাযিল করেছেন, যে আল্লাহ মহিলাদের মর্যাদা আর ইজ্জত বোঝানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এতগুলো জন্মগত অধিকার।